হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? এই ভিডিওটা আমার ছবি দিয়ে এবং আমার ওয়াইফের ছবি দিয়ে এবং বিভিন্ন ধরনের ইফেক্ট দিয়ে এই ভিডিওটা আমি তৈরি করছিলাম, মানে আরও অনেক আগে, এক বছর আগে। তো যে কোনো একটা গানের সাথে আমি এই ভিডিওটা ফেসবুকে আপলোড দিয়েছিলাম। তো ফেসবুকে আপলোড দেওয়ার পরে কপিরাইট মিউজিকের কারণে ফেসবুক আমার এই ভিডিওটা ভিডিওটা কপিরাইট ক্লেম দিয়ে দিয়েছে। তো এখন এই ভিডিওর কোনো মূল্যই নেই। তো সমস্ত মূল বিষয় হলো কপিরাইট কোনো ভিডিওই চলবে না, জেনুইন ভিডিও, জেনুইন ভয়েস সবগুলা সমস্যা নেই। তো ইউটিউব কন, ফেসবুক কন, এগুলাতে জেনুইন ভয়েস দেওয়াই শ্রেয়। তবে জেনুইন ভয়েসের ভিডিওই সবচেয়ে গুরু গুরুত্বপূর্ণ। তো সেজন্য আমার ভিডিওটা আমি আবার নতুন করে আপলোড করলাম নিজের ভয়েসে। আর আমার এই ভিডিওর মাধ্যমে আমি দর্শকদের এটাই বলবো যে আপনারা কপিরাইট মিউজিক ব্যবহার করবেন না। যদি কপিরাইট মিউজিক ব্যবহার করেন, আমার মতো ইউটিউব এবং ফেসবুক থেকে কপিরাইট ক্লেম খাবেন, তাহলে আপনার কোনো সময় কোনো দিন আপনি ফেসবুক ইউটিউব থেকে পয়সা ইনকাম করার কোনো চিন্তাভাবনা মাথায় রাখিয়েন না। তো আমি অনেকটা চেষ্টা করি, এই ভিডিওটা খুব কষ্ট করে বানাইছিলাম, তো পুনরায় আবার নতুন করে এই ভিডিওটা ছাড়লাম। তো সবাই ভালো থাকবেন, অবশ্যই আমার জন্য আশীর্বাদ করবেন।